আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ওয়েল্ডিং মেশিন। আজকে আপনাদের দেখাবো ওয়েল্ডিং মেশিন। এই যে এটা হলো ইনকো ব্র্যান্ড ওয়েল্ডিং মেশিন। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে বলি যে যারা আমার চ্যানেলে নতুন, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন যাতে পরবর্তী আপডেট ভিডিও পেতে পারেন। তো এটা হলো ইনকো ব্র্যান্ড তিনশো পনেরো অ্যাম্পিয়ারের একটা ওয়েল্ডিং মেশিন। এখন মালটা আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। এটার সাথে আপনারা পেয়ে যাবেন ওয়েল্ডিং করার জন্য একটা কমপ্লিট সেট পেয়ে যাবেন। এই যে একটা, এটা হলো হোল্ডারের, এটা হলো হোল্ডারের জন্য, এটা হলো আর্থিংয়ের জন্য একটা সেট পেয়ে যাবেন আপনারা ওয়েল্ডিং করার জন্য। এগুলো আপনাদের এক্সট্রা কিনতে হবে না, মেশিন সাথে দেওয়া আছে। তারপরে একটা ব্রাশ পাবেন কাজ করার পরে ময়লা পরিষ্কার করার জন্য। একটা হ্যান্ডেল থাকবে, হ্যান্ড স্ক্যান থাকবে। এই যে একটা হ্যান্ড স্ক্যান থাকবে, এটা লাগানোর জন্য হ্যান্ডেল থাকবে। এই যে সম্পূর্ণ ইনটেক মেশিনটা, এটা হলো ছোট বডির মধ্যে অনেক হেভি এবং অনেক পাওয়ারফুল একটা মেশিন। এই যে দেখুন, এই যে ইনকো ব্র্যান্ড, এই মেশিনটা দেখুন। এটা হলো তিনশো পনেরো অ্যাম্পিয়ারের একটা ওয়েল্ডিং মেশিন। ছোট বডি কিন্তু অনেক হেভি। কথায় আছে আপনার ছোট মরিচের জাল বেশি, সেম এটা এরকম মেশিন ছোট, তিনশো পনেরো অ্যাম্পিয়ার কিন্তু পাওয়ার বেশি, শক্তি বেশি। ছোট বডির মধ্যে অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এই যে দেখুন ইনকো ব্র্যান্ড, এটা হলো ইনকো ব্র্যান্ড তিনশো পনেরো অ্যাম্পিয়ার একটা ওয়েল্ডিং মেশিন। এই যে দেখুন, এটা হলো এই সুইচটা এখান দেওয়া আছে। তারপর দিয়ে এটা হলো লাইনটা, ইলেকট্রিক লাইন। এই যে দেখুন ইনকো ব্র্যান্ড, সম্পূর্ণ ডিটেলসটা এখান দেওয়া আছে। দেখুন একদম সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। এই যে হলো আপনার মেশিনের সব কিছু ডিটেলস এখানে লেখা আছে। আপনার এটার ক্যাপাসিটি হলো তিনশো পনেরো অ্যাম্পিয়ার। এই মেশিনটা দিয়ে আপনারা এস এস এম এস সব ধরনের কাজ করতে পারবেন। এটা ক্যারি করার জন্য অনেক সুন্দর একটা হ্যাঙ্গার দেওয়া আছে। এটা যে কোনো জায়গায় আপনারা ইজিলি মানে ক্যারি করতে পারবেন। অনেক সুন্দর এবং অনেক হেভি একটা মেশিন। মেশিন ছোট কিন্তু অনেক হেভি। এটা দিয়ে আপনারা যারা ওয়ার্কশপ আছেন ওয়ার্কশপে কাজ করতে পারেন, বা যারা নিজেরা নিজস্ব কাজ করতে চান, পার্সোনালি নিতে চান, তারাও এটা নিতে পারেন। ছোটোর মধ্যে অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এটা হলো ইনকো ব্র্যান্ড ওয়েল্ডিং মেশিন। এটা দেখুন মেশিনটা অনেক সুন্দর, অনেক হেভি।
অনেক টিকসই একটা পাওয়ারফুল মেশিন। এটা হলো ইনকো ব্র্যান্ডের তিনশো পনেরো এম্পিয়ার একটা ওয়েল্ডিং মেশিন। এটা দিয়ে আপনারা আট দশ নম্বর বারো নম্বর একবারে অনায়াসে রড গলাতে পারবেন। যারা ওয়ার্কশপ আছেন তারা কাজ করতে পারবেন এবং যারা পার্সোনাল নিতে নিতে চান তারাও নিতে পারবেন। এটা দিয়ে আপনার আটতলা দশতলা মানে যে কোনো জায়গায় আপনারা নিয়ে ক্যারি করে সুন্দর মতো মানে কাজ করতে পারবেন। এই যে দেখুন, যারা গ্রিল ওয়ার্কশপের কাজ করেন তাদের জন্য এটা বেশি প্রয়োজন। এই যে দেখুন, অনেক সুন্দর এবং অনেক হেভি একটা মেশিন। মেশিন ছোট কিন্তু জিনিসটা অনেক হেভি। এটা হলো ইনকো ব্র্যান্ডের তিনশো পনেরো এম্পিয়ার একটা ওয়েল্ডিং মেশিন। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। ছোটো বডির মধ্যে হেভি মাল। আবার আমার কাছে এরকম ছোটো বডির মধ্যে নর্মাল আছে, চার হাজার পাঁচশো টাকা আছে, ছয় হাজার টাকা আছে, সাত হাজার টাকা আছে, এরকম বিভিন্ন ধরনের রেটের মাল আছে আমার কাছে। তো যারা ভালো কোয়ালিটি মাল চান, ব্র্যান্ডের মাল চান, তারা এই মেশিনটা নিতে পারেন। ছোটো বডির মধ্যে অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এটা দিয়ে আপনারা টানা অনায়াসে রাফ ইউজ করতে পারবেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে সব ধরনের মেশিন জগতের সব কিছু পেয়ে যাবেন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গাছ কাটার জন্য সেন্সো মেশিন। এই যে ইনকো ব্র্যান্ড গাছ কাটার জন্য সেন্সো মেশিন। এটা হলো পেট্রোল চালিত গ্যাস, মানে আপনার সেন্সো মেশিন, এটা পেট্রোল দিয়ে চলবে। এরপরে এটা হলো রোড ভাঙার জন্য, ছাদ ভাঙার জন্য, ওয়াল ভাঙার জন্য, সব ধরনের ভাঙার কাজ করার জন্য এটা হলো ব্রেকার মেশিন। এই যে ইনকো ব্র্যান্ড ব্রেকার মেশিন। এই মেশিনগুলো আমার কাছে সবগুলো আমার অ্যাভেলেবেল ইনশাল্লাহ পাবেন। এই যে দেখুন, এই ড্রিল মেশিন বলেন, গ্রাইন্ডিং মেশিন বলেন, তারপরে টুলস সব কিছু ইনশাল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে এগুলো হলো ড্রিল মেশিন, কম দামের মধ্যে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এই মেশিনগুলো। এটা হলো হাফ ইঞ্চি ক্যাপাসিটি। এই মেশিনগুলো আমার কাছে সবগুলো অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। তো যা যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন, সব ধরনের মেশিনের আইটেম আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও হলো এই ওয়েল্ডিং মেশিন নিয়ে। যাদের এই ওয়েল্ডিং মেশিন প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে কালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।